সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ফ্লোটিলা থেকে শহীদুল আলমের পোস্ট, জেগে উঠুন, প্রতিরোধ করুন। আরো জানিয়ে দিব, ইসরায়েল জলদস্যুতা করছে জানালো এরদোগান। এদিকে পাকিস্তানে কোয়েটার আত্মঘাতী বোমা হামলায় নিহত দশ। সাতচল্লিশ দেশের চারশো তেতাল্লিশ স্বেচ্ছাসেবীকে বেআইনি আটক করেছে ইসরায়েল। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার জবাব শীঘ্রই দেওয়া হবে জানালো হামাস। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। ইসরায়েলের আইন লঙ্ঘনের প্রমাণ বিশ্ব আদালতে পাঠানো হবে। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে ভয়াবহ হামলার প্রস্তুতি ইরানে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ফ্লোটিলা থেকে শহীদুল আলমের পোস্ট, জেগে ওঠুন, প্রতিরোধ করুন, বুকে দীপ্তলাল সূর্যার শহীদ আবু সায়েদ। বুকে বাংলাদেশের দীপ্তলাল সূর্য, তার উপর দুহাত প্রসারিত বীর শহীদ আবু সায়েদের ছবি, আর হাতে বাংলাদেশের পতাকা। বিশ্ব যেখানে ভয় পায় অথবা নত হয়ে থাকে, সেখানে জীবনের ঝুঁকি নিয়ে গাজা সমুদ্র ফ্লোটিলায় এমন ভাবে বুকে চেতিয়ে দাঁড়িয়ে বাংলাদেশের অধিকার কর্মী শহীদুল আলম ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে তারা গাজার অন্তর্ভুক্ত মানুষের জন্য ত্রাণ সহায়তা নিয়ে ছুটে যাচ্ছিলেন, কিন্তু সেই নৌবহরে হামলা করেছে ইসরায়েল, আটক করেছে দুই শতাধিক অধিকার কর্মীকে। তার মধ্যে শহীদুল আলম আছে কিনা তা নিশ্চিত জানা যায়নি। তবে তিনি কিছুক্ষণ আগে মোছাব আবু তোহার একটি পোস্টে শেয়ার করেছেন নিজের ভেরিফাইড ফেসবুকে। এই পোস্টে তোহা লিখেছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে ফ্লোটিলার করে সাহায্য পৌঁছে দিতে চেয়েছেন মানবতা সাহায্য কর্মীরা। এ কাজে তাদের নিজেদের সরকার ব্যর্থ হয়েছে, কিন্তু সেই সাহসী মানবতাবাদীরা সমুদ্রের অবৈধভাবে আটক হওয়ার পরও অন্তত সেই একই সরকারগুলোর কাছে ফিরে লড়াই চালিয়ে যাওয়ার সুযোগ পান। এটা উপেক্ষা করা যায় না। কিন্তু আমরা গাজায় বসবাসরত ফিলিস্তিনিরা কোনো সুরক্ষা পাই না। যখন আমরা হারিয়ে যাই হোক তা হাসপাতালের শয্যা থেকে তুলে নেওয়া, আমাদের ঘরের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া কিংবা অস্থায়ী তাঁবুতে জীবন্ত পুড়ে যাওয়া, আমরা যেন কোনো চিহ্ন ছাড়াই মিলিয়ে যাই। আমার হৃদয় ভেঙে যায় আমার জাতির জন্য যারা হারিয়ে যায় নাম ছাড়াই, ছবি ছাড়াই, কবর ছাড়াই, আর গণমাধ্যমের চোখের আড়ালে একবার চলে গেলে আর নেই। এই পোস্ট দেওয়ার আগে নিজে সরাসরি ভিডিও বার্তা দেন, তাতে তিনি লিখেছেন, আজ রাত বুধবার সমুদ্র যেন স্তূপ হয়ে উঠেছিল। বজ্রপাত আর ঝড়কে পিছনে ফেলে টিকে থাকার জন্য আমাদের প্রাণপণ চেষ্টা করতে হয়েছে, কিন্তু আমাদের দ্রুত এগোনোর আরেকটি কারণ ছিল সংবাদ এসেছে যে ইসরায়েলি জলদস্যুরা এগিয়ে আসছে সামনে থাকা জাহাজ আলমার দিকে। এটাই তাদের কৌশল। আমরা সবচেয়ে বড় জাহাজ আল আলমাতে আক্রমণ চালিয়ে তারা আমাদের ভীত করতে চায়, কিন্তু আমরা ভীত হব না। এই ঝড়ো রাতে আমরা বাইরে এসেছি একটি বিবৃতি দেওয়ার জন্য এবং গান গাওয়ার জন্য, আমাদের সংহতি প্রকাশ ঘটাতে। আমরা জানি আপনি আমাদের পাশে আছেন। উঠে দাঁড়ান, প্রতিরোধ করুন। ন্যায় বিচারের জন্য লড়াই থেকে আমাদের পিছু হটা চলবে না। সূত্র পার্স টুডে। ইসরায়েল জলদস্যুতা করছে, প্রমাণ দিয়েছে এরদোয়ান। গাজার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার জিএইচএস ত্রাণবাহী নৌযানগুলো আটকানোকে ইসরায়েল জলদস্যুতা বলে আখ্যায়িত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। নিজের দল একে পার্টি এক সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় তিনি একথা বলেন। আন্তর্জাতিক জলসীমা এ ধরনের পদক্ষেপ প্রমাণ করে এই গণহত্যাকারী গাজায় নিজেদের অপরাধ ঢাকতে পাগল হয়ে গেছে। খবর আল জাজিরা। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট আর বলেছেন, শান্তির নতুন সুযোগ আসুক নেতানিয়াহু সরকার সেটাও সহ্য করতে পারে না। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার আবারও বিশ্ববাসীর সামনে গাজার নির্মমতা, ইসরায়েলি খুনি চেহারা তুলে ধরেছেন। আমরা আমাদের ফিলিস্তিন ভাই বোনদের ছেড়ে যাব না। যুদ্ধবিরতি নিশ্চিত শান্তি ফিরে আনতে আমরা আমাদের সব সক্ষমতা দিয়ে কাজ করে যাব। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার ইসরায়েলের নৌযান অবরোধ ভেঙে সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে চল্লিশটির বেশি বেসামরিক নৌযান অংশ নিয়েছে। এই বহরে চৌচল্লিশটি দেশের পাঁচশো মানুষ যোগ দিয়েছে। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধিরা, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক, সাংবাদিক রয়েছেন। সূত্র পার্স টুডে। পাকিস্তানে কোয়েটার আত্মঘাতী বোমা হামলায় নিহত দশ। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটারে ফ্লোটিলার কার্পোর্সের এফসি আঞ্চলিকের সদর দপ্তরের সামনে ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত দশজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরো তিরিশ জনের বেশি। মঙ্গলবার স্থানীয় সময় কোয়েটার জল গুন রোড এলাকায় এই বিস্ফোরণের পরপরই ভারী গোলাগুলি শুরু হয়। নিহতদের মধ্যে দুজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বাকিরা সাধারণ নাগরিক বলে জানিয়েছেন প্রাদেশিক স্বাস্থ্যমন্ত্রী বখত মোহাম্মদ কাকার। সিসি ফুটেজে দেখা গেছে, একটি গাড়ি এফসি সদর দপ্তরের দিকে ঘুরতেই মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ ঘটে।
স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এটি আত্মঘাতী হামলা ছিল এবং অভিযানে একাধিক হামলাকারী নিহত হয়েছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এ হামলা নিন্দা জানিয়ে বলেছেন, ভ্রান্ত পথে পরিচালিত জঙ্গিরা ভারতের ইশারায় এ হামলা চালিয়েছে। সূত্র আল জাজিরা। সাতচল্লিশ দেশের চারশো তেতাল্লিশ স্বেচ্ছাসেবীকে বেআইনিভাবে আটক করেছে ইসরায়েল গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা। গাজার উদ্দেশ্যে রওনা দেওয়া ত্রাণবাহী গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার চারশো তেতাল্লিশ জন স্বেচ্ছাসেবীকে আন্তর্জাতিক জলসীমা থেকে বেআইনিভাবে আটক করেছে ইসরায়েলি বাহিনী, এমন অভিযোগ করেছে ফ্লোটিলা কর্তৃপক্ষ। আটক ব্যক্তিরা বিশ্বের সাতচল্লিশটি দেশের নাগরিক এবং তার তারা মানবিক সহায়তা নিয়ে গাজার অভিমুখে যাত্রা করেছিলেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে সাবেক টুইটার দেওয়া একটি বিবৃতিতে ফ্লোটিলা জানায়, ইসরায়েলি নৌবাহিনী আন্তর্জাতিক জলসীমায় ঢুকে জলকামান দগ্ধযুক্ত পানি ছিটিয়ে জাহাজগুলিকে হামলা চালায় এবং জোরপূর্বক স্বেচ্ছাসেবীদের তুলে নেয়। পরে তাদের একটি সামরিক জাহাজ করে অজ্ঞাত বন্দরে নিয়ে যাওয়া হয়। সংগঠনটি বলছে, এটি আন্তর্জাতিক আইন ও মানবাধিকার চরম লঙ্ঘন করেছে এবং যুদ্ধ অপরাধের শামিল। আটক ব্যক্তিদের মধ্যে আছেন ডাক্তার, আইনজীবী, সাংবাদিক, মানবতা অধিকার কর্মী, ইউরোপ পার্লামেন্টের সদস্যরা। অধিকাংশ জাহাজের সঙ্গে এখনো কোনো যোগাযোগ নেই। ফ্লোটিলা জানায়, ইসরায়েল বাহিনী তাদের নৌযানগুলো যোগাযোগের ব্যবস্থা অচল করে দিয়েছে এবং স্বেচ্ছাসেবীদের বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। অনেকের জাহাজ এখনো খোঁজ পাওয়া যায়নি। ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার জবাব শিগগিরই দেওয়া হবে, জানালো হামাস। গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার জবাব শিগগিরই দেওয়া হবে বলে জানিয়েছেন ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল আল জাজিরা আরবিকে জানিয়েছেন, ফিলিস্তিন সংগঠন শিগগির যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বিষয়ে তাদের অবস্থান ঘোষণা করবে। নাজ্জাল বলেছেন, ফিলিস্তিন প্রতিরোধের প্রতিনিধিত্বকারী হিসেবে হামাসের অধিকার রয়েছে তাদের মতামত প্রকাশ করার, যে কোনো যেভাবে তা ফিলিস্তিন জনগণের স্বার্থ রক্ষা করে। তিনি আরো জানান, ইসরায়েলে গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে নিয়েই হামাস আর ট্রাম্পের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। নাজ্জালের ভাষায়, আমরা এই পরিকল্পনা এমন কোনো যুক্তি নিয়ে ভাবছি না, কেননা সময় আমাদের ঘাড়ের উপর তলোয়ার ঝুলে রয়েছে। এ এর আগে গত মঙ্গলবার ট্রাম্প বলেছেন, হামাসের হাতে তার প্রস্তাবের জবাব দেওয়া তিন বা চার দিন সময় রয়েছে। এর আগে দিন সোমবার গাজা যুদ্ধ বন্ধ বা জিম্মিদের মুক্তি সংক্রান্ত বিশেষ দফা প্রস্তাব প্রকাশ করেছে ট্রাম্প। এতে সম্মতি জানিয়েছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রস্তাবে সম্মতি জানিয়ে বলেছেন, আমি বিশ্বাস করি আজ আমরা গাজা যুদ্ধের অবসান ঘটানোর পাশাপাশি মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার অগ্রগতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছি। এর প্রভাব মধ্যপ্রাচ্যের বাইরেও পড়বে। সূত্র ইন্ডিয়া টুডে।
সাবেক প্রধানমন্ত্রী ইমরানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পেশোয়ারে বিশাল বিক্ষোভ হয়েছে। সমাবেশে অংশ নেয় হাজার হাজার কর্মী সমর্থন। পাকিস্তানি খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে যোগ দেয় ইমরানের বোন আলিমা খান ও সমাবেশে কারাবন্দী পিটিআই নেতার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানায় সমর্থকরা। সরকার বিরোধী স্লোগানও দেওয়া হয়। দু হাজার আঠারো সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক ক্রিকেটার তারকা ইমরান খান, কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই সেনাবাহিনীর সাথে তার বিরোধের খবর শোনা যায়। দু হাজার বাইশ সালে পার্লামেন্টে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রী হারান ইমরান খান। পরের বছর ঘুষের মামলায় আটক ও সাজাপ্রাপ্ত হন তিনি। বর্তমান কারাবন্দী ইমরানের বিরুদ্ধে রয়েছে দেড় শতাধিক মামলা। ইসরায়েলের আইন শৃঙ্খলা লঙ্ঘনের প্রমাণ বিশ্ব আদালতে পাঠানো হবে। ফ্লোটিলার জাহাজগুলোতে থাকা আইনজীবীরা ইসরায়েলের আন্তর্জাতিক মানবাধিকার আইন, সামুদ্রিক আইন লঙ্ঘনের ঘটনাগুলো নথিভুক্ত করেছেন। আল জাজিরা প্রতিবেদন হামাস মাসুদ ভূমধ্যসাগরে একটি জাহাজ অবস্থান করেছেন। তিনি জানিয়েছেন, ইসরায়েলি নৌবাহিনী এসব বেআইনি কর্মকাণ্ড জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে আইসিজে পাঠানো হবে। তিনি বলেন, আমরা সব ক্যামেরা পর্যবেক্ষণ করেছি এবং নিশ্চিত করতে পারি যে এখনো আমাদের কয়েকটি জাহাজ গাজায় পৌঁছানোর চেষ্টা করেছেন। অন্তত একটি যদি গাজায় পৌঁছাতে পারে তাহলে অবরোধ ভাঙার লক্ষ্য পূর্ণ হবে। তিনি আরো জানান, ইতালির সিসিলি থেকে আরেকটি নতুন ফ্লোটিলা জাহাজের উদ্দেশ্যে যাত্রা করেছেন। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে অধিকার কর্মীরা ফিলিস্তিনের ক্ষুধার্ত জনগণের কাছে খাদ্য, পানি, ঔষধ পৌঁছে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং একই সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক অবরোধের উপর বৈশ্বিক দৃষ্টি আকর্ষণ করছেন। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। ইসরায়েলের উপর কয়েক ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছে ইসরায়েল সরকার ও দুই মার্কিন কর্মকর্তা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে খবর দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলার প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছিলেন, ইরান আগামী বারো ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলা ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্কুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।